দীর্ঘ পাঁচ বছর পরে রায়েন্দা বাজার পূর্ব মাথা শ্রী শ্রী দুর্গা মন্দিরে আপনাদের আবারও জমকালো পূজার আয়োজন হবে। আমরা প্রথমেই জানতে চাই, দীর্ঘ পাঁচ বছর কেন এই পূর্ব মাথা শ্রী শ্রী দুর্গা মন্দিরে পূজা হলো না?
আসলে আপনি একটা ভালো প্রশ্ন করছেন যে আসলে মানুষ জানতো যে আমাদের দুর্গাপূজা সে পাকিস্তান সময় থেকেই হতো, কিন্তু গত পাঁচ বছরে আমরা পূজা করতে পারিনি যে কোনো একটি কারণে। তো সে কারণটা আপনি জানতে চাইছেন। বিষয়টা হলো সেটা ছিল সম্পূর্ণ রাজনৈতিক কারণ। যে কোনো একটি রাজনৈতিক কারণে আমাদের দুর্গাপূজা নিয়ে বিভিন্ন লোকে বিভিন্ন মন্তব্য করতো। তো একটা সময় যে আমরা চিন্তা করলাম যে আসলে পূজা করার মতো সেই পরিবেশটা আর নাই, তো সেইখানে বাধ্য হয়ে আমরা পূজাটা বন্ধ করছি। দুঃখের বিষয় হলো এই সময় তৎকালীন যারা প্রশাসন ছিল তারা কেউ এটা সহযোগিতাও করে না আর জিজ্ঞেসও করে না যে আসলে কারণটা কী। তো যেহেতু গত বছরের পাঁচ তারিখে একটি ঘটনা বাংলাদেশে ঘটে গেছে, বাংলাদেশের বহুল আলোকিত একটা ঘটনা ছিল, তো তার মধ্য দিয়ে আসলে দেশ এখন উন্মুক্ত অবস্থায় আছে। তো এখন আমরা চিন্তা করলাম যে আসলে পূজা করার মতো পরিবেশ ফিরে আসছে, তো সেই কারণেই আসলে এবছর পূজা আমরা শুরু করছি। হয়তোবা ধীরে ধীরে এই পরিধি আরও বাড়বে। তো এই ছিল আসলে কারণ, মূলত এই কারণেই আমরা আসলে গত পাঁচ বছর বন্ধ রাখছি।
দীর্ঘ পাঁচ বছর পরে আবার নতুন করে আপনাদের মন্দিরে শারদীয় দুর্গাপূজা শুরু করেছেন। এবারের পূজায় কি কি আয়োজন থাকতে পারে ব্যতিক্রম ধর্মী?
আচ্ছা, ব্যতিক্রম ধর্মী হলো এই যে প্রথম কথা, পূজা কেউই আসলে বন্ধ করতে চায় না, কারো ধর্মীয় অনুষ্ঠান কেউ বন্ধ করতে আমার মনে হয় না কোনো ধর্মেরই কেউ চায় না যে পূজা বন্ধ করতে। তো ওটা ছিল আসলে আমাদের একটা মানে অতীত, যেটা কালো অধ্যায় হিসাবেই আমরা সারা জীবন মনে রাখবো। তো সেই কারণে আমাদের পূজাটা বন্ধ ছিল। তো এখন নতুন করে শুরু করতেছি, এটা আসলে খুব আনন্দের। এই তো এবছরও মানে পুজোয় থাকবে, আমাদের বাচ্চাদের জন্য থাকবে নৃত্য প্রতিযোগিতা থাকবে, একটু গানের ব্যবস্থা যদি হয় ভালো হয়, বাচ্চারা সেটা এনজয় করে। কারণ আসলে বাচ্চা বয়সী পূজাটা বেশি মজা লাগে। আমি যখন ছোট ছিলাম, আপনিও জানেন, আপনিও যখন ছোট ছিলেন, আসলে আমাদের সময়টা ছিল খুব মজার। আমরা বিভিন্ন মন্দিরে ঘুরে দেখতাম, নাচানাচি বা এইসব জিনিসগুলো ছিল। কিন্তু এখন বড় হয় হয়তো বা এই জিনিসগুলো আমরা মিস করি। তো যারা এটা আসলে এখন চায়, আমাদের উচিত যে তাদেরকে বাহবা দেওয়া, যাতে তারা এই জিনিসগুলো আগ্রহী আগে আসে। তো এটা এবার চেষ্টা করবো আমরা যাতে আগামীকাল থেকে।
আপনাদের পূজা তো আগামীকাল থেকে শুরু হবে। আমরা একটু ধারাবাহিকভাবে জানতে চাই কোন কোন তারিখ কি কি ধরনের আয়োজন রয়েছে।
আচ্ছা, আগামীকালকে বোধন পূজার মাধ্যমে শুরু হচ্ছে আমাদের শারদীয় দুর্গাপূজা, ষষ্ঠী পূজা। এরপরে পরের দিন পড়বে সপ্তমী পূজা। সপ্তমী পূজার দিন আমরা মা দুর্গার পূজা করব। আর অষ্টমী পুজোর দিন থাকবে আরতি থাকবে, সকালে থাকবে আমাদের সকলের জন্য আমরা বন্দনা করব। এরপরে যারা যারা মানে ঠাকুরের কাছে বিভিন্ন মানে তাদের ইচ্ছা যা চাহিদা এগুলো তারা পেশ করবে। ঠাকুরের কাছে তাদের বিভিন্ন দাবি দেওয়া থাকবে, আমরা যারা সনাতন ধর্মী আছি তারাই করবে। এরপরে বিকেলে আরতি থাকবে, যেটা বড় পরিসরে থাকবে, এবং বিকেলে সাংস্কৃতিক অনুষ্ঠান বা নৃত্য বাচ্চাদের জন্য এটার আয়োজন করব। ঠিক নবমী পূজার দিনও একই সিস্টেমে এগোবে এবং দশমী পুজোর দিন বিসর্জনের মধ্য দিয়েই আসলে পুজো সমাপ্তি ঘটবে। এই
আমরা আমরা জানলাম যে পাঁচ বছর ধরে কেন আপনাদের পূজা বন্ধ ছিল এবং পাঁচ বছর পরে শুরু হয়েছে। আমরা একটু জানতে চাই, কন্টিনিউ কি আপনাদের মন্দিরে এই পূজা এরপরে অনুষ্ঠিত হবে কিনা?
হ্যাঁ, অবশ্যই, মানে যদি কোনো ধরনের রাজনৈতিক প্রেশার না থাকে, আসলে ওই পূজাটা বন্ধ হয়েছিল রাজনৈতিক প্রেশারে, তো যদি কোনো ধরনের সেই রাজনৈতিক প্রেশার আর না থাকে তাহলে অবশ্যই তো আমরা পূজা করে যাব, কারণ কেউই চাবে না যে তার পূজা বন্ধ থাকুক। হ্যাঁ, এটা আমরা তো অবশ্যই খেয়াল রাখবো যেন পূজা আমাদের ই থাকে। আর যেহেতু এখন আর সেই ধরনের রাজনৈতিক প্রেশার নেই, তো অতএব পূজা অবশ্যই আমরা যদি ভালো থাকি, সুস্থ থাকি, অবশ্যই পূজা আমরা কন্টিনিউ করে নিয়ে যাব আগামী দিনগুলোতে।